নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সমসপ্তমে শুক্রের অবস্থান 29শে জুন থেকে আমরা দেখতে পারব। সমসপ্তমে শুক্রের অবস্থানটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুক্র এই রাশিটিতে অবস্থান করবেন মূলত আমি বলে রাখি 29শে জুন থেকে 26শে জুলাই এই সময়কালটা। আর এই সময়কাল আপনাদের জন্য বিশেষ বিশেষ ভালো ফলাফল প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। বিশেষ সুখকর কিছু সংযোগ, কিছু ফলাফল আপনাদের জীবনচক্রকে প্রভাবিত করবে, এতটুকু শিওরিটি আমি আপনাদের দিচ্ছি। সো দেখুন, টেনশন জীবনে থাকবে, অশান্তি তাও থাকবে, কিন্তু অশান্তি হোক টেনশন হোক এগুলোকে সমাধান করে জীবন। সমসপ্তমে শুক্রের ট্রানজিট আপনার যেমন ম্যারেজ লাইফ, আপনার যেমন ব্যবসা, আপনার যেমন বন্ধুত্ব, রিলেশনশিপ, লিগাল বিভিন্ন রকম বিষয়ে অনেক বেশি সহযোগিতা করতে পারে। সপ্তমপতি সপ্তমে অবস্থান করাটা এটা ডেফিনেটলি একটা ব্লেসিংয়ের মধ্যে পড়ে। এটি একটি অতিরিক্ত শুভ সমন্বয়কে কিন্তু রিপ্রেজেন্ট করে। বহু জাতক জাতিকারা আপনারা রয়েছেন, একটা জিনিস খেয়াল করবেন বৃশ্চিক রাশি, যে বৃশ্চিক মানুষের জন্য, প্রত্যেকের জন্য এত করেন, এত রকমভাবে চেষ্টা করেন সকলকে সাপোর্ট করার জন্য, সকলের পাশে আসার জন্য, কিন্তু একটা জিনিস দিন শেষে আপনি খেয়াল করেছেন যে এত কিছু করার পরও আপনি মানুষের সাধারণত মন পান না। এত কিছু করার পরও আপনি খেয়াল করে দেখবেন যে আপনি হয়তো একটা হেল্প করলেন, একটা মানুষ সেই হেল্পটা কিন্তু নিল, কিন্তু একটা সার্টেন টাইমের পর আপনার যে হেল্প করাটা তার কাছে সেটা হয়তো কোথাও যেন ইউজলেস হয়ে গিয়েছে। যে কারণে আমি দেখেছি বৃশ্চিক প্রচুর মানুষকে সহযোগিতা করেন, প্রচুর মানুষের পাশে এসে দাঁড়ান, কিন্তু দিন শেষে বহু মানুষ, বহু জাতক জাতিকারাই কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাকে সাপোর্ট করেন না। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের অনেকেই তো ব্যবসা করেন, ব্যবসা যে চলছে না সেটা নয়, ব্যবসা করছেন, ব্যবসা চলছেও, কিন্তু ব্যবসাকে যেভাবে আমরা ফ্লারিশ করি, বহু বৃশ্চিক দেখবেন ব্যবসা চললেও ব্যবসা কিন্তু ফ্লারিশ করছে না, ব্যবসা ক্ষেত্রে প্রচুর লাভ তৈরি করতে পারছেন না, ব্যবসা ক্ষেত্রে যেন একটা বড় সড়ো সমস্যা কনস্ট্যান্টলি আপনার চলছে। যে সমস্ত জাতক জাতিকাদের ব্যবসার ক্ষেত্রে প্রবলেমটা অনেক বেশি, যে সমস্ত জাতক জাতিকাদের ব্যবসা রিলেটেড প্রবলেম টাইপ জীবনচক্রে বারবার চলে আসছে, ব্যবসা করছেন, ব্যবসায় লস হচ্ছে, বারবার আপনি দেখতে পাচ্ছেন যখন আপনি ইনভেস্ট করছেন সেই ইনভেস্ট থেকে উপযুক্ত রিটার্ন আপনার আসছে না। যে সমস্ত জাতক জাতিকাদের ইনভেস্টমেন্ট রিলেটেড রিটার্ন আসছে না, যে সমস্ত জাতক জাতিকাদের ইনভেস্টমেন্ট রিলেটেড বিভিন্ন রকম প্রবলেমের জায়গা তৈরি হয়ে যাচ্ছে, তাদের পজিটিভ ভাইবস আসবে। ইনভেস্টমেন্ট ওরিয়েন্টেড বিষয়ে অনেকটাই ধনাত্মক ফলাফল আপনারা পাবেন এবং বিশেষ করে পূর্বে যারা ইনভেস্টমেন্ট করেছেন এখন ভালো ফলাফল পাওয়ার কথা, তাদের ক্ষেত্রে কিন্তু 100% সম্ভাবনা রয়েছে বিগত ইনভেস্টমেন্ট থেকে কিছু ভালো রিটার্ন পাওয়ার। আমি মনে করি আপনাদের অনেকেই বিগত ইনভেস্টমেন্ট থেকে, যেটা হয়তো 5 বছর আগে করেছেন, 5 মাস আগে করেছেন বা 2 মাস আগে করেছেন এবং ইনভেস্টমেন্ট করার পর আপনি লক্ষ্য করতে পারছেন প্রবলেম সমাধান হচ্ছে না, তাদের ক্ষেত্রে কিন্তু খুব বেশি স্পেসিফিক ফলাফল প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু প্রবাবিলিটি থাকবে যে তারা ভালো ফলাফল পাবেন বা ভালো ফলাফল কিন্তু এক্সপেক্ট করতে পারবেন। এ বিষয় নিয়ে কোনো সন্দেহ নেই, কোনো ডাউট নেই। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ম্যারেজ নিয়ে যে প্রবলেম, ম্যারেজে কি কি প্রবলেম, কারোর ক্ষেত্রে বিবাহ হতে গিয়ে বাধা, কেউ বিবাহ করেছেন বিবাহের পর সংসার করতে গিয়ে বাধা, কারোর ক্ষেত্রে দেখা যাচ্ছে এত শত প্রবলেম ইনলজ রিলেটেড, এটা সেটাকে কেন্দ্র করে আপনারা কোথাও যেন গিয়ে মন খুশি করে মনের স্টেবিলিটি নিয়ে সংসার করতে পারছেন না এবং যে কারণে বহু বৃশ্চিকের মধ্যে অনেকে আছেন তারা সেপারেট আছে। বৃশ্চিক রাশির যে সমস্ত জাতক জাতিকারা বর্তমানে সেপারেট আছেন, বৃশ্চিক রাশির যে সমস্ত জাতক জাতিকারা একসাথে থাকতে পারছেন না, ইনলস কারণে হোক অন্যান্য কোনো কারণে হোক, যারা প্রচুর পরিমাণে স্ট্রেসের মধ্যে থাকেন, আমি মনে করি তাদের ক্ষেত্রে ভালো প্রভাব আসবে। বৃশ্চিক রাশির অন্তত এই জায়গাটা ভালো, এই অশান্তি থেকে মুক্ত হওয়ার টেন্ডেন্সি বৃশ্চিকের আছে এবং বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই ধরনের সাপোর্ট, এই ধরনের ভালো ফলাফল অবশ্যই আপনারা আপনাদের জীবনচক্রে লাভ করবেন।
বৃশ্চিক রাশির আমি তিনটে বিষয় খুব দায়িত্ব নিয়ে বলবো। প্রথমত এই যে শনির দৃষ্টিতে শুক্র অবস্থান, দেখুন খুব ইজিলি যে সব কিছু হয়ে যাবে not like that, কিন্তু অনেক বিষয় খুব ইজিলি হবে, কিছু বিষয়ে বাধা আসবে। যেমন ম্যারেজ হওয়ার ক্ষেত্রে যাদের বিয়ে হচ্ছে না, একটা ট্রিমেন্ডাস প্রবলেম, দীর্ঘদিন ধরে কয়েক বছর ধরে আপনি বিয়ের চেষ্টা করছেন, কিন্তু আপনি দেখছেন ভালো পাত্রও পছন্দ হচ্ছে না, ভালো পাত্রীও পছন্দ হচ্ছে না, দিন শেষে বিয়েটাও কিন্তু সঠিক একটা জায়গায় আসছে না। তো যাদের পাত্র পছন্দ হচ্ছে না, পাত্রী পছন্দ হচ্ছে না, দিন শেষে একটি সঠিক বিয়ের জায়গা যারা তৈরি করতে পারছেন না, তাদের বিবাহটা সহজে হবে। কিন্তু এখানে যেটি অসুবিধা হতে পারে, যাদের বিবাহিত জীবনে প্রবলেম, তাদের যখন সমাধানের ব্যাপারটা আসবে, সেই সমাধান কিন্তু ধীরে ধীরে হবে। তাহলে বিয়ে হওয়াটা সমস্যার নয়, বিয়ের প্রবলেমটাকে সমাধান করাটা সমস্যার বা টাইম কনজিউমিং। এক্ষেত্রে আপনাকে সময় দিতে হবে যাতে এই প্রবলেমগুলো আপনি দিন শেষে সমাধান করতে পারেন, এই প্রবলেমগুলো আপনি দিন শেষে সমাধানযোগ্য জায়গায় নিয়ে যেতে পারেন। এবং আমি অনেক বেশি শিওর, আমি অনেক বেশি অ্যাসিউরিটি রাখছি, এটা আপনাদেরকে অনেক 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 বেটার সাপোর্ট দেবে, অনেক ভালো ফলাফল দেবে। দেখুন প্রবলেম জীবনচক্রে থাকে, প্রত্যেকের জীবনচক্রে বিশ্বাস করুন সমস্যা থাকে। বৃশ্চিকের কারেন্টলি কিছু সমস্যা আছে ম্যারেজ রিলেটেড, বিবাহিত জীবনের বিভিন্ন ঘটনা নিয়ে, এবং এই জায়গায় আপনি যত ইফোর্ট দেবেন, যত রকমভাবে চেষ্টাগুলো কনস্ট্যান্টলি করতে থাকবেন, ততটাই আপনার সাপোর্টিভ জায়গা কিন্তু তৈরি হয়ে যাবে। তাহলে আমরা আস্তে আস্তে গ্রো করার চেষ্টা করি। এবং বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এটা কোনোভাবেই ভুলে গেলে হবে না, যাদের জীবনচক্রে সমস্যা হচ্ছে, কোনো একটা বিষয় হারিয়ে গেছে, কোনো একটা বড় অর্থ ক্ষতি হয়েছে, কোনো একটা বড় অর্থ দণ্ড গিয়েছে, তাদের ক্ষেত্রে আমি মনে করি যে ফলাফলটা ভালো দিকেই আসবে। অর্থদণ্ড যদি হয়ে থাকে, অর্থনৈতিক ডিস্টারবেন্স যদি হয়ে থাকে, তার রিকভারির মাত্রাটা কিন্তু ভালো, এটা নিয়ে কোনো ডাউট নেই। বৃশ্চিক রাশির কিছু ম্যারেজ ডিসপুট আছে, মানে লিগাল ইস্যুজ আছে, ম্যারেজ বাদেও কিছু বিষয়ের লিগাল ইস্যুজ আছে, যারা নিজেরা করেননি, অন্য কেউ আপনার উপরে সমস্যা তৈরি করার চেষ্টা করেছে, তাদের সমাধানটা এবার আসবে। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনারা নিজেরা আগ বাড়িয়ে কিছু বিষয়ে যুক্ত হয়েছেন, তাদের কিন্তু টাইম লাগবে। বাট যারা নিজেরা করেননি, নিজেরা বিভিন্ন রকম বিষয়ের মধ্যে যুক্ত রয়েছেন, তাদের পজিটিভিটির জন্য অপেক্ষা করতে হবে বা সময় দিতে হবে।
আর ম্যারেজ লাইফে যদি প্রবলেম হয়েও থাকে, নতুন করে লিগাল ইস্যুসতে যাবেন না, সময় দিন, ট্রানজিট ভালো, কিছু কিছু ক্ষেত্রে টাইম লাগতে পারে, বাট সমাধানযোগ্য জায়গা অবশ্যই আছে। সময় লাগলেও সমাধান হতে পারে, সেটার কিন্তু একটা পজিটিভ ভাইবস আমি লক্ষ্য করতে পারছি। হয়তো সময় লাগবে, that's true. কিছু প্রবলেম আছে, সেই প্রবলেমগুলোকে সমাধান করার জন্য you have to give time, আপনাকে সময় দিতে হবে। কিন্তু সময় দিলেও আপনি যে একটা সমাধানযোগ্য জায়গা তৈরি করতে পারবেন, এটি নিয়ে কোনো ডাউট কিন্তু আমার নেই। মানসিক প্রেশার একদম নেবেন না, সমাধান করুন, যেভাবে বললাম সেইভাবে করুন। আর শনির দৃষ্টিতে শুক্র থাকার কারণে কিছু কিছু বিষয়ে লেট হতে পারে, যেটা আমি আপনাদের বললাম, তো সেটাকে ম্যানেজ করার চেষ্টা করুন। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।